এক বনে একটি শক্তিশালী বাঘ বাস করত, যার নাম ছিল রুদ্র। রুদ্র ছিল খুব সাহসী এবং বনটির রাজা। সে সারা বনের প্রাণীদের সুরক্ষিত রাখতে সবসময় প্রস্তুত থাকত। একদিন বনের অন্য প্রাণীরা ভীত হয়ে এসে জানালো যে একটি ধূর্ত শিয়াল তাদের এলাকায় প্রবেশ করেছে। শিকারীটি প্রাণীদের উপর হামলা করার জন্য প্রস্তুত ছিল। সব প্রাণী মিলে একটি পরিকল্পনা করলো। তারা রাতে শিকারীর ক্যাম্পের দিকে এগোলো। রুদ্রের নেতৃত্বে সবাই একসাথে গর্জন করতে শুরু করলো। তাদের ভয়ঙ্কর আওয়াজে শিকারী ভীত হয়ে পালানোর চেষ্টা করলো। শিকারী পালিয়ে গেলে বনের সব প্রাণী এবং তার বন্ধুদের সাহসের জন্য ধন্যবাদ জানালো। শিকারীর সঙ্গে আরো কিছু প্রাণী ছিল, কিন্তু রুদ্র ও তার বন্ধুরা সাহসিকতা দেখিয়ে তাকে তাড়িয়ে দিল। সেদিন থেকে রুদ্র শুধু বনের রাজা নয়, বরং সবার প্রিয় বন্ধু হয়ে উঠল।
Welcome to T B Cartoon Bangla.